শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন আরও একটি ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর আজকে হলো মঙ্গলবার, এখন কিন্তু ঘড়ি কাটাতে সময় হয়েছে ঠিক সকাল ওই সাড়ে ছটা। তো আজকের ব্লগটি আমি সকাল থেকেই শুরু করছি রোজকারের মতো। সকালে ঘুম থেকে উঠে কিন্তু বাইরে গিয়ে বাসি উঠানটাকে আমি আগে ঝাড় দিয়ে নিয়েছি। আর প্রতিদিনই সকালে এই অভ্যাসটা কিন্তু করেই থাকি, মানে এই কাজটি, ওই যে আগে ঘুম থেকে উঠে বাসি উঠানটাকে ঝাড় দিয়ে তারপরে কিন্তু ঘরে যে সমস্ত কাজ রয়েছে সেগুলো টুকটুক করে সেরে ফেলি। আর এই যে প্রতিদিনের মতনই সেমনটাও করে এসেছি, বাইরে বাসি উঠানটাকে ঝাড় দিয়ে এসেছি। আর আজকে সকাল সকাল কীরকম একটা মেঘলা মেঘলা ওয়েদার হয়ে রয়েছে, কি জানো তো, এরকম মেঘলা ওয়েদার হলে একদম কিন্তু কাজে মন বসে না। তো যাই হোক, কালকে এই যে সন্ধ্যাবেলা গিয়েছিলাম একটু দোকানে এই চাল আনতে, এটা হচ্ছে আলা চাল, অনেকে আতপ চালও বলে থাকে। তো এই চাল আনতে গিয়েছিলাম আর সঙ্গে একটু সুজি আর তেজপাতা নিয়ে এসেছি। কারণ কেন জানো তো, এই যে শীত তো চলেই যাচ্ছে, পিঠে খাওয়া হয়নি, পিঠে খাওয়া হয়েছে, খায়নি বলাটা ভুল, তো এই যে ছাঁচ পিঠে যাকে বলা হয়, তো সেটা খাওয়া হয়নি। তো আজকে সেই পিঠেটা করব, তো তার জন্য সমস্ত কাজবাজ এই যে তাড়াতাড়ি আমি গুছিয়ে নিচ্ছি। এরপরে আবার চালটা ভেজাবো, চালটা আবার কুটতে হবে, মানে আজকে মিক্সারেই চালটা কুটবো। আগে জানো তো ওই যে ছোটোবেলায় যখন মাকে দেখতাম তখন দেখতাম শিলে মানে ইসে ঢেকিতে কি সুন্দর করে ওই যে মানে চালগুলো কুটতো, কিন্তু এখন সময়ের সাথে সাথে সমস্তটার পরিবর্তন হয়েছে। তো সেই ক্ষেত্রে এখন কিন্তু আমরা সকলেই বেশিরভাগ সময় মিক্সারেই কিন্তু চালের গুঁড়োটা করে থাকি।
এই যে সময়ের সাথে সাথে সব কিছুরই কিন্তু পরিবর্তন হয়, আর এখন যত দিন যাচ্ছে ততই কিন্তু আমরা শৌখিন হয়ে পড়ছি। তো সেই ক্ষেত্রে সময়টার জন্য, বাঁচানোর জন্য আর নিজেদের কষ্ট কমানোর জন্য কত কিছুই না করছি বলো তো। তো সেই ক্ষেত্রে জানো তো আগেকার দিনে পিঠে পুলিগুলো খেতে ভীষণ ভালো লাগতো আর সেগুলো ভীষণ টেস্টিও হতো, কিন্তু এখনকার সেটা আর হয় না। তার জন্য ভাবলাম এই যে সকালে ঘুম থেকে উঠেছি, ঘরের কাজগুলো চটজলদি করে সেরে নিই। আর প্রতিদিন সকালের কাজগুলো তো আমাকে সারতেই হবে, কারণ সকালে বাসি কাজগুলো না সারলে কী করেই বা অন্য কাজগুলো করব। এদিকে দেখো এই আলনার নিচের তাকটাতে আমি এই যে কিছু বাটি সাজিয়ে রেখেছি আর সঙ্গে কাপ প্লেট এগুলো সাজিয়ে রেখেছি। এগুলো ভেতরেই ছিল, তো আমি ভাবলাম এগুলো একটু সাজিয়ে রাখলে বেশ সুন্দর লাগে দেখতে। দেখো অনেকটা সুন্দর লাগছে। যাই হোক, এখন আমি টেবিলটাকে এই যে টুকটুক করে মুছে নিয়েছি আর এখন আমি ঘরটাকে ঝাড় দিয়ে নেব। আর তার পাশাপাশি ভাবলাম অনেক দিন আলমারি, ফ্রিজ, ওয়ার্ড্রপটা মোছা হয় না তেমনভাবে, তো আজকে সকালে একটু সময় নিয়ে একটু তাড়াতাড়ি মুছে ফেলি। আবার সারাটা দিনে আজকে না আবার অনেক কাজ রয়েছে। কি জানো তো, কাজ করলে কাজের কোনো শেষ নেই, আবার কাজ না করলে কোনো কাজই নেই কিন্তু। তো সেই ক্ষেত্রে কাজ কোনো সময় রেখে একটু বসে থাকতে পারি না, এটা হচ্ছে আমার একটা খারাপ অভ্যাস। এটা তোমাদের দাদাভাই কিন্তু বলে থাকে যে কি তোমার এত কাজ, কিন্তু এই কাজগুলো না করলে আবার ভালোও লাগে না। এদিকে দেখো ফ্রিজের ওপর যে মানি প্লান্ট গাছটা ছিল সেটা অনেক দিন জল পাল্টানো হয় না, তো দেখলাম জল অনেকটাই রয়েছে আর পাল্টালাম না। আর সঙ্গে কিন্তু দেখো গাছটা এতটা সুন্দর হয়ে উঠেছে কি আর বলবো। আর নতুন শিকড় বের হয়েছে, দেখো কি পরিমাণেই না বের হয়েছে। আর গাছটাও কিন্তু বেশ একদম টাটকা হয়ে উঠেছে। জানো তো অনেকে এই গাছটাকে দেখে বলে যে ওই যে মানে কাগজের গাছ বা প্লাস্টিকের, কিন্তু এটা আসল গাছ। দেখতেই পেয়েছো, তোমাদের শিকড়টা দেখিয়ে দিলাম কি সুন্দরই না হয়েছে। আর পাতাগুলোতে বেশ ভালো ধুলো পড়েছে, কারণ ঘরে থাকে, তো সেই ক্ষেত্রে একটু মুছে দিলাম। আর কেমন লাগছে অবশ্যই জানিও, গাছটা কেমন হয়েছে জানিও। আর তোমরা আমার কাছে অনেকেই জিজ্ঞাসা করো দিদিভাই মানি প্লান্ট গাছের যত্ন কী করে নেব বা মানি প্লান্ট গাছ কী করে লাগাবো, সেটা অনেকেই জানতে চাও। তো সেই ক্ষেত্রে মানি প্লান্ট গাছ কিন্তু জলেতেও বেশ ভালো হয় আর মাটিতেও দেখেছো বেশ ভালো টপে হয়েছে আমার ওই যে রান্নাঘরের ওখানে। আর সঙ্গে দেখেছো ওই যে আমার মানে যেখানে আমি টেডি রেখেছি দরজার পাশে, সেখানেও গাছগুলো আগের দিন তোমাদের দেখিয়েছিলাম কতটা সুন্দর হয়েছে। তো সেই ক্ষেত্রে ওতে অতটা যত্ন করতে লাগে না, এমনি যেরকম নর্মাল ফুল গাছে যত্ন করি তার থেকেও অনেকটা কম। ওই মাঝে মধ্যে একটু জল দিলেই তাতেই গাছটা বেশ সুন্দর হয়ে ওঠে জানো তো। আর আমি একটা কথা শুনেছি যে মানি প্লান্ট গাছ সবার হাতে বেশ ভালো হয় না, কিছু কিছু হাতে বেশ ভালো হয়।
আর এই জিনিসটা কিন্তু আমিও খেয়াল করেছি যে সকলের হাতে কিন্তু সমস্ত গাছ বা সমস্ত কিছু হয় না, সেই ক্ষেত্রে কিছু কিছু হাতে কিন্তু গাছপালা বা যে কোনো জিনিস বেশ ভালো হয়। একটা জিনিস কি জানো তো, আমি খেয়াল করেছি আমার হাতে যে কোনো গাছপালা বিশেষ করে খুবই সুন্দর হয়, সেটা যে কোনো গাছই হোক না কেন, আমি যদি নর্মালি একটু পুঁতেও রাখি সেটা কিন্তু হয়ে যায়। এটা আমার কথা জন্য আমি বলছি না, এটা কিন্তু আমি দেখেছি আর আমার মাও আমাকে বলে। যাই হোক, সকাল সকাল আমার এই ছোট্ট মাটির ঘরটিকে গুছিয়ে নিয়েছি, পরিপাটি করে সাজিয়ে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করে তোমরা কিন্তু জানিও আমাকে। প্রতিদিন সকালে উঠে এই কাজটি তো আমাকে করতেই হয়। ওই যে ঘর পরিপাটি করে যতক্ষণ না না গুছিয়ে বেরোবো ততক্ষণ আমার মনের ভেতর একদম শান্তি অনুভব হয় না। ঘরটা যখন পরিপাটি সুন্দর একদম গোছানো থাকে তাহলে আমার মনের ভেতর যে কী শান্তি অনুভব হয় সেটা আর কি বলবো। এদিকে দেখো ঘরটা গুছিয়ে নিয়েছি, তোমাদের তো দেখিয়ে দিলাম। আর তার পাশাপাশি বললাম না চাল ভেজাবো, এখানে চাল ভিজিয়ে নিচ্ছি। আর সঙ্গে আমি কটা ওই যে ভাতে খাওয়ার যে চালগুলো ভাত করা হয় তো সেই চাল কটা মিশিয়েছি, তাহলে শুনেছি পিঠেগুলো না বেশ ভালো হয়। এদিকে চালটাও ভিজিয়ে এখন ঢেকে রাখলাম একটু। এর মাঝে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, এর মাঝে না আমি তোমাদের সঙ্গে আর কিছুই শেয়ার করিনি। বললাম ওই যে একটু ব্যস্ততা রয়েছে, একটু পিঠে পুলি করব। পিঠে পুলির সময় কিন্তু আমাদের একটু সময় লাগে, আর এই জিনিসটা না অনেক ধৈর্য সহকারে করতে হয়। আর কি জানো তো, এই জিনিসগুলো ধৈর্য সহকারে না করলে না একদম ভালো হয় না। কি জানো তো, শ্বশুর বাড়িতে ওই যে রূপ দিয়ে না কখনো কাজ হয় না, জানো তো, তোমাদের আগেই বলেছি গুণ ছাড়া কোনো কাজ হয় না। সেটা কিন্তু আমি প্রতিটা পদে পদে এটা আমি দেখেছি যে রূপ দিয়ে কখনো কোনো কাজ হয় না, গুণ ছাড়া আজকাল যুগে না কিছুই হয় না। তো সেটাই আমি প্রতি বারে বারেই খেয়াল করেছি। তো যাই হোক, আমাদের কিন্তু রূপের অবশ্যই প্রয়োজন আছে, তার পাশাপাশি গুণ না হলে শ্বশুরবাড়িতে কোনো কাজই হয় না কিন্তু। আর একটা গৃহবধূর গুণই কিন্তু শ্বশুরবাড়িতে সব থেকে বেশি জরুরি। স্বামীও না তাহলে ভালোবাসে না যে এই কাজটি যদি তুমি না করতে পারো তাহলে কিন্তু স্বামীও একটা সময় তোমাকে অবহেলা করতে শুরু করে। এটা আমার নিজের চোখেই দেখা, কোনো কাজ যদি না করো না কেউ কিন্তু ভালোবাসে না, সেটা মা হোক বাবা হোক বা স্বামী হোক যেই হোক না কেন। এটা আমি মানে অনেক দেখেছি, সেই জন্যই তোমাদেরকে বলছি। চলো তবে এদিকে সকাল সকাল একটু চা বানিয়ে নিয়েছি, আজকে একটু দুধ চা করেছি। আর মাম্মাম সোনাও ঘুম থেকে উঠে গেছে, ওর পাপাও উঠে গেছে। এখন একটু বসে বসে নিরিবিলি একটু চা খেয়ে নেব, তারপরে রয়েছে আবার রান্না বাড়া। আজকে যেহেতু আবার মঙ্গলবার।
আর মঙ্গলবারের দিনটা হলে কিন্তু একটু চিকেন চিকেন মনে হয়, কারণ তোমাদের দাদা ভাইয়ের সেদিন ছুটি, আর সেদিন একটু চিকেন খেতে আমাদের সকলেরই ইচ্ছা করে। ছুটির দিনটাই সকলে মিলে একটু জমিয়ে চিকেন খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। এদিকে দেড় কিলো মতো চিকেন এনেছে, আমি এখানে এক কিলো এই যে রান্না করেছি। তো তোমাদের সঙ্গে তেমনভাবে কিছু শেয়ার করিনি, কারণ প্রচুর ব্যস্ততা রয়েছে। এদিকে চালটা গুঁড়ো করেছি, রান্না বাড়া করছি, একা হাতেই সমস্তটা করতে হয়। কারণ কি জানো তো, এই সংসারের পেছনে না সময়টা আমার খুবই তাড়াতাড়ি চলে যায়। কখন যে সকাল হয় কাজ করতে, কখন যে বিকাল হয়ে যায় সেটাই বুঝি না। আর এখানে রেড কাউ নিয়ে এসেছে এক লিটার মতো, এক লিটারই এনেছে, দুটো প্যাকেট পাঁচশো পাঁচশো। তো সেখানে আমি এই যে দুধটা এখন জ্বালিয়ে নেব, আর এরপরেই এই যে পিঠেগুলো বানাবো। দুধটা একটু জ্বালিয়েই তারপরে পিঠেগুলোকে বানাবো। আমাদের বাঙালিদের তো বারো মাসে তেরো পার্বণ, এটা ওটা এই অনুষ্ঠান ওই অনুষ্ঠান তো লেগেই থাকে। কি জানো তো, আমাদের এই ইচ্ছেটা অনেক, কিন্তু ওই যে সামর্থ্য অতটা নেই। আমরা একটু সুখের মুখ দেখার জন্য কত কী না করি বলো, সংসারের জন্য এতটা খাটাখাটনি, এতটা কাজ বাজ, এত কিছু করি, কিন্তু সুখ কি আসলে আমাদের দেখা দেয়? কখনোই দেখা দেয় না। কিন্তু আমরা যতটুকুতেই ওই যে দেখি ততটুকুই কিন্তু মাঝে মাঝে সন্তুষ্ট থাকি, আমাদের যতটুকু সামর্থ্য। এর থেকেও বেশি যারা পেয়েছে তারা কিন্তু এতটা সন্তুষ্ট নেই যতটা আমরা আছি। যাই হোক, এদিকে দেখো পিঠেগুলো আমি বানাচ্ছি। এই যেই কিন্তু আমি ফার্স্ট টাইম এই পিঠেগুলো বানাচ্ছি। ইচ্ছা থাকলে কিন্তু সব কিছুই সম্ভব, ইচ্ছা না হলে কিছুই সম্ভব না, জানো তো। তো আমার ভীষণ ইচ্ছা যে আজকে পিঠেগুলো বেশ ভালোভাবে করব। আর জানো তো, নতুন কিছু ট্রাই করতে ভীষণ ভালো লাগে কিন্তু। আমাদের মতো ঘরে গৃহবধূরা দিনআনা দিনখাওয়ার সংসারে যেটুকু আছে সেটুকু নিয়েই সন্তুষ্ট থাকার চেষ্টা করি। ওই বেশি কিছু আমাদের কিন্তু শখ আহ্লাদ খুবই কম, কিন্তু সকলেরই আছে, তার ভেতর কম বেশি সমস্তটাই আছে। এদিকে দেখো আমি দুধটা জাল দিয়ে নিয়েছি, আর আমি তো মাটির উনানেই এখন রান্না করছি, তোমরা তো জানোই। আর এদিকে চিকেনটাও হয়ে গেছে, ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে, এখন পিঠে করছি। আর আজকে না খুব গরম পড়েছে, আর দেখতে পাচ্ছ রোদের তাপটাও না ভীষণ এখন। এদিকে কিন্তু পিঠে বানানো প্রায় কমপ্লিট। আমি দুধে অনেকটা ভিজিয়ে দিয়েছি, তিন চার খোলা মতো। আর সঙ্গে তোমাদের দাদা ভাই মামা ওদিকে খাচ্ছে, কাকিমাদেরও দিয়ে এসেছি এমনি ছাঁচ পিঠেগুলো। আর চলো তবে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিই। কালকের ভিডিওতে টুম্পা দাস কমেন্ট করেছে, খুব সুন্দর লাগছে, অসংখ্য ধন্যবাদ তোমাকে।
সঙ্গে আমাকে আরেকটা দিদিভাই কমেন্ট করেছে, আজকের ভিডিওটি খুব সুন্দর লাগলো, সেই ক্ষেত্রে অসংখ্য ধন্যবাদ তোমাকে। আর এদিকে দেখো এর মাঝে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, পিঠেগুলো ভিজিয়েছিলাম, কাকাদের দিয়েছি আর সবাইকে দিয়ে এটুকু রয়েছে, এখন আবার শ্বশুরবাড়িতে পাঠাবো। আর দেখো একদম দেখতে পাচ্ছ গামাখা গামাখা হয়েছে, ভীষণই টেস্টি হয়েছে কিন্তু। সঙ্গে কালকের ভিডিওতে সুপর্ণা নামে আমাকে একটা বনু বা দিদিভাই কমেন্ট করেছে, তোমার গোল্ড জুয়েলারি কালেকশান দেখাও যেটুকু আছে। তো অবশ্যই দেখাবো, দেখাবো না কেন, তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, অবশ্যই দেখাবো। আর তোমার কমেন্টটা পড়ে বেশ ভালো লাগলো। এদিকে দেখো শ্বশুরবাড়ির জন্য পিঠে আমি এই যে এই ইসে মানে টিফিন বক্সে পাঠিয়ে দিচ্ছি। আর ব্লগটি বেশি বড় করব না, এখানেই শেষ করব। সকলকে টাটা।